ফরিদপুরের মধুখালী পৌরসভার ছয় নং ওয়ার্ড শ্রীপুর গ্রামে প্রায় পঁয়তাল্লিশ বছর পর এক ব্যক্তি বাড়িতে ফিরে এসেছেন। বাড়িতে ফিরে আসা ওই ব্যক্তির নাম সামাদ মণ্ডল ষাট, পিতা মৃত সোনা মণ্ডল, গ্রাম শ্রীপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুর। গত উনিশ মে দুই হাজার চব্বিশ রবিবার দুপুরে তিনি বাড়িতে পৌঁছেছেন। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে সামাদ মণ্ডল বলেন, প্রায় পঁয়তাল্লিশ বছর আগে পরিবারের উপর অভিমান করে তিনি বাড়ি ছেড়ে ঢাকায় চলে যান। তখন তার বয়স ছিল আনুমানিক তেরো থেকে চোদ্দ বছর। ঢাকা থেকে তিনি চলে যান বিক্রমপুর। এরপর স্থান পরিবর্তন করে চলে যান নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ গিয়ে তিনি একটি কাপড়ের দোকানে কাজ করেন। এখানে তিনি দীর্ঘদিন থাকার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেখানে তার ঘরে তিন ছেলে এক মেয়ের জন্ম হয়। এরপর তিনি কাজের সুবাদে গাজীপুর চলে আসেন। সেখানে বর্তমানে তিনি একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করছেন। এভাবেই জীবন থেকে কেটে গেছে প্রায় পঁয়তাল্লিশ বছর। দীর্ঘদিন পর অভিমান শেষ হলে পরিবারের কাছে ফিরে এসেছেন তিনি।
তাহলে আপনার নাম কি?
আব্দুল সামাদ।
সামাদ ভাই, আপনার আব্বার নাম কি?
এমনি ডাক নাম মানুষে ডাক সোনা মন্ডল করে, আসলে নাম হলো শামসুদ্দিন।
শামসুদ্দিন। আপনার আব্বা মা কি বেঁচে আছে?
না না,
কেউ বেঁচে নাই? আপনারা কয় ভাই বোন?
আমরা হলো ভাই দুই বোন।
পাঁচ ভাই দুই বোন।
ওইটা মনে করেন যে আমার আগের আব্বা যে বিয়ে করছিল ওই ঘরে, পরে আবার বিয়ে করছে, এই ঘরে হলো আপনার দুই বোন, দুই ভাই এক এক বোন মনে হয়, তাই না? রেশমা আর দুই ভাই,
আচ্ছা, আপনি কত বছর, কত ছোট বয়সে বাড়ি থেকে গেছিলেন?
ধরেন পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর বয়সে আপনি বাড়ি থেকে গেছেন।
জি,
এখন আপনার আনুমানিক বয়স কত?
এখন ধরেন ষাট বছরের মতো।
ষাট বছরের মতো। আচ্ছা, আপনি বাড়ি থেকে কি কারণে বের হয়েছিলেন?
বাইরে আমার বাড়িতে পারিবারিক কিছু কারণের জন্য আমার মতো আমি বাইরে ছিল।
ছোটবেলায় বাড়ি থেকে আপনি চলে গেছেন। তাহলে আপনি বাড়ি থেকে কোথায় গেছিলেন?
বাড়ি থেকে প্রথমে গেছি আপনার ধরেন ঢাকা, ঢাকা থেকে গেছি বিক্রমপুরে, ওখানে কিছুদিন ছিলাম। ওখান থেকে আবার গেলাম আপনার জামালপুর ডিস্ট্রিক্ট দেওয়ানগঞ্জ থানা, ওখানে কিছুদিন থাকলাম এক কাপড়ের দোকানে, দীর্ঘদিনই ছিলাম ওখানে। ওখানে থাকার পরে আপনার বিয়ে শাদী করলাম ওখানে। ওখান থেকে আবার গেছিলাম দিনাজপুর ব্যবসায়। দিনাজপুর থেকে আবার মনে করেন দেওয়ানগঞ্জ আসছি। আসার পরে ব্যবসা বাণিজ্য যখন মনে করেন যে আপনার অনেকটা ঘাটতি লস টস হয়ে গেছে, তখন এই গাজীপুরে আসছি লাস্ট।
আপনি এখন কি করেন গাজীপুরে?
এখন আমি চাকরি করি গার্মেন্টস।
গার্মেন্টসে চাকরি করেন। আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমারও তিন ছেলে এক মেয়ে।
ওরা কি করে?
ওরা তিনজন গার্মেন্টস আছে আর একজন লেখা একজন লেখাপড়া করতেছে।
তিনজনই গার্মেন্টস আছে। আচ্ছা, আপনি যে বাড়ি থেকে বের হলেন, এতদিন পরে বাড়ি থেকে আসলেন, এখন আপনার অনুভূতিটা কি?
এখন সবাই দেখে ভালো লাগতেছে।
সবাই দেখে ভালো লাগতেছে।
আমি যেটা কল্পনা করছিলাম, যেটা আমার মনের ভিতরে ছিল, ওইটা মনে করেন এদের দেখার পরে আমার ওই অনুভূতিটা এখন কেটে গেছে। আমি
আপনার কল্পনা কি ছিল একটু শুনতে পারি?
শুনতে পারি যে হয়তো আমি যে পরিবেশ থেকে ফারাক হয়ে চলে আসছি, এখন আমার ভাই বিরাদার ওখানে আসে না নাই, থাকতে পারতেছে কি না, মনের মধ্যে এরকম একটা ই ছিল, অনুভূতি ছিল যে হয়তো ভাই বিরাদারকে যে বাপের ভিটায় পাবো কি না, এরকম একটা ই আছিল, আবেগ আছিল মনের ভিতরে।
আপনি যখন বাড়ি থেকে বের হলেন তখন তো আপনার বাবা মা দুজনই জীবিত ছিল।
হ্যাঁ, আমার বাবা মা, শুধু বাবা মা না, আমার বাপে আর একটা বিয়ে করছিল, সেটা হলো আপনার কাশিয়ান থানা। আমার তিন মাস হতো আমার বাবা জীবিত।
মা কি তিনজনই মারা গেছে?
না, মা দুইজন মারা গেছে, একজন আছে, ছোটজন আছে।
ছোট জন আছে। আচ্ছা, আপনার এই যে আপনি যে মধুখালী আসলেন, এই বাড়ি পর্যন্ত আসতে আপনার কোনো অসুবিধা হয়নি বাড়ি চিনতে?
না, আমা আমি মধুখালে আসছি, আসে আগে গ্রামে রিক্সা খুঁজছি বা অটো খুঁজছি, পাই নাই। পরে পাশের গ্রামের এক অটোওয়ালারে পাইছিলাম, ওরে জিজ্ঞাসা করলাম যে মন্ডলবাড়ি অমুক অমুক নামে যে চিনো নাকি, বা ওই পাশে ওই যে আলিমুদ্দির ছেলে আছে রৌপ, তা আকবর মন্ডলের ছেলে খবির আলম, ওদের কথা জিজ্ঞাসা করলাম, সবাইকে চিনলো। পরে ওই ওই অটো দিয়ে নিয়ে আসে, ওই এই পর্যন্ত নিয়ে আসে।
ওই অটো
এখন যে অবস্থাটা তো চিনার কথা না, আমি একলা হইলে আসতে পারতাম না।
এলাকার তো অনেক পরিবর্তন হয়েছে।
অনেক না, একশো বিশ বিশ ভাগ পরিবর্তন, অনেক বললে বলবে।
অনেকের থেকেও অনেক।
এই যে শ্রীপুর এই জায়গাটুকুর মধ্যে এত পরিবর্তন হবে, ওদিকে খবর জানি না, কিন্তু এই জায়গাটার যে পরিবেশ ছিল, আমরা যে অবস্থার মধ্যে ছিলাম, তাতে যে এতখানি পরিবেশ আল্লাহ করে দিছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনি যখন বাড়ি থেকে গেছেন,
হ্যাঁ
আপনার ক্লোজ যেসব বন্ধু বান্ধব ছিল ওরা কি আপনাকে কেউ চিনছে?
জি, সবাই,
সবাই চিনছে? দু একজন বন্ধু
আমি আমি অনেকেরই চিনি নাই, নাম জিজ্ঞাসা করছি, করার পরে মনে করেন যে তো সবাই চিনতে পারছি।
সবাইই চিনতে পারছেন।
আপনার কি যে আমাদের এই যে শ্রীপুরে এই পাশে বড় একটা বট গাছ আছে, এই বট গাছের কথা কি আপনার মনে ছিল?
মনে আছে, আমার মেলা মেলার কথা মনে আছে।
মেলার কথা মনে আছে? ওখানে মেলা হইতো, পয়লা বৈশাখী মেলা হইতো।
পয়লা পয়লা বৈশাখ।
ও,
এদিকে তার ফিরে আসার খবরে এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। পরিবার, আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশীদের মাঝে খুশির বন্যা বয়েছে। এ বিষয়ে এলাকাবাসী এ বিষয়ে এলাকাবাসী ও আত্মীয় স্বজনের কাছে জানতে চাইলে তারা যা বলেন।
আমরা সে যখন যাই, আমরা তখন ছোট ছিলাম, আমি ছোট ছিলাম। তো আমার আব্বা, আমার দাদা কথা বলছিল যেরকম সোনামন্ডল একটা ছেলে ছিল, সে প্রায় বিশ ত্রিশ বছর আগে সে বাড়ি থেকে চলে গেছে। তো অনেক আগে শুনছি, কিন্তু গতকালকে যখন আমি তখন খাচ্ছি, দুপুরে খাচ্ছি, তখন শুনলাম যে এরকম একটা অটো করে সে আসছে। তা আমার প্রথম বিশ্বাস হয় নাই যে আসলে ওনার মিথ্যা কথা হতে পারে। তখন আমি খাওয়া দাওয়া শেষ করে আমি ওই অবস্থায় চলে আসি, আর দেখি যে না আসে। তখন দেখে আসলে আমাদের মনে খুব ভালো লাগছে যে এত বছর পরে, চল্লিশ বছর পরে যে সেখানে আসছে, আমাদের দেখে খুব ভালো লাগছে। এবং আমরা ওই সময় অনেক লোক আরো আসছিল, সবাই আনন্দিত যে না এত বছর পরে সে আসছে। অনেক লোকে বলছে সে মারা গেছে, আমরা সবাই আনন্দিত সে তার কাছে পাওয়াতে।
গ্রামবাসী সবাই অনেক আনন্দিত। বিগত দিন মার কাছ থেকে শুনেছিলাম যে আমার মামা অনেক উনিশশো পঁচাত্তর সালে সে চলে গেছিল বাড়ি থেকে। যাওয়ার পরে সে গতকাল একটার সময় হঠাৎ করে আলাউদ্দিন ভাইয়ের বাড়ির উপর এসে আমার মার কথা বলছে যে নাসির বাড়িটা কোথায়। তো তারপরে মেয়ে ভাই বলছে আমারই তো ছোট কাকি। তো তারপর মেয়ে ভাইও চিনে নাই, না চিনার কারণে পরে মেয়ে ভাই পরে সবকিছু শুনছে, পরে শুনে যে সেই আমার সেই মামা। তো তারপর আমরা গ্রামবাসী সবাই আমার পুরন বাড়ি নানার বাড়িতে নিয়ে আসছি মামাকে। আনার পরে এলাকার যত মুরব্বীগণ ছিল, লোকজন ছিল, সবাই আমার মামাকে পেয়ে আমরা গ্রামবাসী অনেক খুশি। এতদিন পরে তারে পেয়ে সবাই অনেক অনেক খুশি।
তা এরা এগার ফ্যামিলিতে সবাই জানতো যে উনি বেঁচে নাই, উনি মনে হয় মারা গেছে। কিন্তু হঠাৎ করে যখন আসছে, এরা মনে করেন যে পৃথিবীতে এর চাইতে বড় খুশি আর হতে পারে না, এত খুশি। তা আমরাও গ্রামে যারা বসবাস করি ওনারে পাই আমরাও খুব খুশি যে আমাদের এলাকা থেকে একটা লোক অনেক দিন যাবৎ হারিয়ে গেছিল, আবার ফিরে আসছে। আমরা এতে অনেক খুশি গ্রামবাসী সবাই মিলে।
সামাদ নামে একজন লোক আপনাদের গ্রামে আসছে, এই লোক সম্বন্ধে আপনার বক্তব্য কি?
আর আমার বড় ভাই,
তিনি আপনার বড় ভাই,
হ্যাঁ, আমার সবাই বড় ভাই।
আপনি তাকে, সে তো অনেকদিন পরে বাড়িতে আসছে, আপনি তাকে চিনছেন?
হ্যাঁ, চিনছে।
হ্যাঁ, চিনছেন।
হ্যাঁ,
উনি কি কারণে বাড়িতে গেছিল আপনার কি মনে আছে?
আমার অতটা মনে নাই, তাহলে সে সবাই বড় তো, আমরা ছোট ছোট ছিলাম।
ভাইকে কাছে পাওয়ার পরে আপনার অনুভূতিটা কি এখন? আপনি খুব খুশি?
হ্যাঁ।
ভাই যদি এখন এখানে থাকতে চাই, ভাইরে কি রাখিয়ে দিবেন?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, রেখে দেবো।
কেমন আছেন?
আচ্ছা আচ্ছা
এই যে পাশে যে ভদ্রলোক বসে আছে, আমরা যার সঙ্গে কথা বললাম, আপনি কি নাকি চেনেন?
হ্যাঁ চিনি,
ওনার নাম কি বলেন তো?
সামাদ।
সামাদ।
হুম, আমার সাথে কাম করবা যাই উনি উদাহ।
আপনার সাথে কাজ করতে যে উধাও, কোথায় কাজ করতে গেছিলেন?
ওই হই বাড়ি বেটি ওরা মাটি কাটছিলাম আমরা
ফইর বাড়ি বিটে যা মাটি কাটছিলেন,
হুম, মাটি কাটতে যাই উদাহ।
তারপরে
তোমার চলে গেল রাগারাগি, বাপের সাথে রাগারাগি করে চলে গেল।
সবাই জানে যে মারা গেছে।
এই আসে কি সে আপনারা খুঁজেছে?
আমি তাহলে কালকে দেখা করছি না, কথা হ্যাঁ কথাবার্তা করলাম না।
দেখা করছেন কালকে? মাটি যখন একসাথে কাটতে যেত দোস্ত বন্ধু,
হ্যাঁ, আমাকে বড় ভাই তো, আমাকে বড় ভাই, আমাকে বড় না।
আপনার বড় ভাই, তাই আচ্ছা, বড় ভাই যে দীর্ঘদিন পরে গ্রামে ফিরে আসছে, আপনি এই গ্রামের একজন মানুষ হিসেবে আপনার অনুভূতিটা কি?
খুশি না, আমরা এতদিন পর ফিরে বাড়ি আইছি, আমরা তো খুশি।
বাইক নিয়ে হয় ফুফতো বোনির ছেলে।
আপনার বাইক নিয়ে আয়
হ্যাঁ, কাল আসার সাথেই আমি সেই ছোটবেলায় দেখছি ওনার চেয়ে আমি কিছুদিন করে হয়তো ছোট হবানে, দেখেই আমি চিনে ফেলছি।
চিনে ফেলাইছেন, অসুবিধা নেই চিনতে।
হ্যাঁ, আমি চিনে ফেলছি, না আমার কোনো অসুবিধা নেই চিনতে।
চাচা তো দীর্ঘদিন পরে বাড়িতে আসছে, চাচারে পেয়ে আপনার অনুভূতিটা কি?
আমার তো ভালোই লাগতেছে, এত বছর পর আইছে, আমি তো দেখে খুব ভালো, মনের ভিতরে একটা ইয়া লাগছে।